ভাইয়া ভাইয়া ভাইয়া, আমারে কি খেলে খেলে লবেন?
তোমায় খেলায় নেওয়া যাবে না, যাও।
তুমি কি আমাকে ইচ্ছা করে বেঙ্গাইতেছো?
হ, তোমার আমি ইচ্ছা করে ব্যাঙ্গাইতাছি।
হ্যাঁ, তুমি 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 আমারে ইচ্ছা ইচ্ছা করে বেঙ্গাইছো। দূর, আমি খেলবো না।
এই, তুমি কি এর ব্যাঙ্গে কাজটা ঠিক করছো?
আমি ব্যাঙ্গাইলে তোমার সমস্যা কি?
দেখো না, ও রাগ করে চলে গেছে।
আরে দেখো না ওর কথাগুলো কেমন, একজন ওকে ভেঙ্গাইতে মজাই লাগে।
অন্যকে কষ্ট দিয়ে তুমি যে কি মজা পাও।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার মুখে যে জারুতা আব্দুল্লাহ আব্দুল্লাহ হাত ভাইয়া আমার এলে ব্যাঙ্গাইছে, আমার মনটা অনেক খারাপ লাগতেছে।
কি বলো, তোমাকে আব্দুল আহাদ ভেঙ্গেছে? তুমি মন খারাপ করো না আর বদদোয়া করো না ওর জন্য, ঠিক আছে? আমি ওকে বুঝিয়ে বলবো, হ্যাঁ, আর যেন তোমাকে না ভেঙ্গায়। যাও।
কি রে, তুমি যে আ আ আ
কি, তুমি তো কথা বলতে পারতেছো না।
আ আ আ আ আ আ।
এই তাড়াতাড়ি হুজুরকে বিষয়টা জানাতে হবে। হুজুর, আব্দুল্লাহ আকবর কি জানি হয়েছে, কথা বলতে পারতেছে না।
হ্যাঁ, কি বলো? আব্দুল্লাহ তার জুনাইদকে আসতে বলো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি জুনাইদ, তুমি কি আব্দুল আহাদকে এখনো ক্ষমা করো নাই?
হুজুর, আমি ক্ষমা করে দিছিলাম, আমারে আবারও ব্যাঙ্গাইছে।
কি, তুমি আবারও এরা ভেঙ্গাইছো?
হুজুর, আ আ আ আ আ আ।
তোমাকে আমি ক্ষমা করে দিছি।
হুজুর, আমি প্রতিজ্ঞা করলাম আমি আর কাউকে ভেঙ্গাবো না।
যে মুখে অন্যকে কষ্ট দাও, সে মুখেই একদিন কষ্ট ফিরে আসে।